মা শোনো বুড়ি মা, বুড়ি মা, বুড়ি মা, শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা? কেন কাঁদো মা তুমি কিসের বেদনা? বুড়ি মা, বুড়ি মা, শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা? কেন কাঁদো মা তুমি কিসের বেদনা? অতি সুন্দর কথা শুনবেন। স্নেহ মায়া গড়া ছিল গো সাধ সন্তানে, কলি জাগার টুকরা ছিল গো মঙ্গর জানের জানে। স্নেহ মায়া গড়া ছিল গো সাধ সন্তানে, কলি জাগার টুকরা ছিল গো মঙ্গর জানের জানে। হৃদয়ে উজাড় করে দিতাম ভালোবাসা, তারে নিয়ে আমায় ছিল কত আশা, তারে নিয়ে আমায় ছিল কত আশা। কোথায় সে রয়েছে কিছুই তো জানি না, কোথায় সে রয়েছে কিছুই তো জানি না। আমি বড় অসহায় পথে পথে ঠিকানা, আমি বড় অসহায় পথে পথে ঠিকানা। বুড়ি মা, বুড়ি মা, শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা? তারপর শুনবেন। আমার সোনা ছেলে এসে আমায় বলে, মা গো বগল তুমি কবে যাবে চলে? আমার সোনা ছেলে এসে আমায় বলে, বলো গো মা গো তুমি কবে যাবে চলে? কেন করিবে সেবা বলো মা গো তোমায়, প্রতিদিন কি ওষুধ কিনিতে পারা যায়। তোমার ভার মা গো আর সইতে পারি না, তোমার ভার মা গো আর সইতে পারি না। আজ থেকে মা তুমি খুঁজে নাও ঠিকানা, আজ থেকে মা তুমি খুঁজে নাও ঠিকানা। বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা। শেষ কথা শুনবেন। যে মায়ের হাসিতে খোদার জান্নাত হাসে, যে মায়ের পরশে খোদার দুঃখ হাসে, যে মায়ের হাসিতে খোদার জান্নাত হাসে, যে মায়ের পরশে হাজার দুঃখ মোছে। শেখালো যে মা তোমার মুখের ভাষা, দেখালো যে মা সঠিক পথ দিশা। ওই ইমরান মা তোমার, ওই ইমরান মা তোমার বেহেশতি খাজানা, ওই ইমরান মা তোমার বেহেশতি খাজানা। প্রেম মায়া মমতা গায়ে সেরা উপমা, প্রেম মায়া মমতা গায়ে সেরা উপমা। বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা। আধার ওই কবরে থাকবো কেমন করে। সেই যুবক ছেলে যখন দুনিয়া থেকে দাফন নিয়েছে, যখন তাকে আধার কবরে রেখে আসছে, তখন সেই যুবক ছেলে বলছে, আধার ওই কবরে থাকবো কেমন করে, কবরের বয়ান হাসরের ময়দানে, কবরের বয়ান হাসরের ময়দানে, আজ বর্ণনা যাই করে, আধার ওই কবরে থাকবো কেমন করে। ওই কবর এত ভয়ানক নিষ্ঠুর জায়গা, যদি আমাদের আমল ঠিক থাকে সেই কবরের মধ্যে আমাদের ফুলের বাগান বানিয়ে দিবে, আর যার না ঈমান আমল সঠিক থাকবে তাদের সঙ্গে কেমন হবে সেই উদ্দেশ্য করে লিখছে, আধার গরে মোরে একলা ফেলে যেও না লাগে বড় ভয়, কেন মুনকার নেই কি এসে সওয়াল করে, মুনকার নেই কি এসে সওয়াল করে, মোর জবাব দেয়া বড় দায়, মোরে করে যে পেশাই সেথায় থাকা বড় দায়, মোরে করে যে পেশাই সেথায় থাকা বড় দায়, জলি যন্ত্রণায় ছটফট করে, আধার কবরে থাকবো কেমন করে। যদি আমাদের আমল ঈমান যদি না ঠিক থাকে, ওই কবরের মধ্যে কেমন আযাব হবে সেই সম্পর্কে শায়ের লিখছে শুনুন। একা অসহায় ওই মাটির তলায়, একা অসহায় ওই মাটির তলায়, সাপ বিচ্ছু দংশায় কত মোরে, কেউ নেই গো হেথায় মোর কে গো বাঁচায়, কেউ নেই গো সেথায় মোর কে গো বাঁচায়, বন্দি বাসে এর ওই খাঁচায়। আর জিভে বংশী গাথা পায়ে শিকল বাঁধা, জিভে বংশী গাথা পায়ে শিকল বাঁধা, মাটিতে সে মারে বারে বারে, আধার কবরে থাকবো কেমন করে। আল্লাহ পাক ওই যুবক ছেলেকে ডেকে বলছে, ওগো যুবক, তুমি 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 তোমার বিবি বাচ্চা বাপ মা ভাই বোনের জন্য অনেক কষ্ট করেছো, যাও তাদের কাছ থেকে গিয়ে একটা নেকি নিয়ে এসো। সেই ছেলে হাসতে হাসতে সর্বপ্রথম তার বিবির কথা মনে পড়লো যে আমার বিবির জন্য ওই দুনিয়ার বুকে বাড়ি গাড়ি টাকা পয়সা সোনা গহনা অনেক কিছু করেছি, আমার বিবিকে আমি কখনো দুঃখ পেতে দিইনি। আমার বিবির কাছে গিয়ে একটা যদি আমি নেকি চাই নিশ্চয়ই সে আমাকে দিয়ে দেবে। সর্বপ্রথম যখন তার বিবির কথা মনে পড়লো, সেই বিবির কাছে গিয়ে যখন একটা নেকি চাইছে, সেই বিবি কি বলছে সেই উদ্দেশ্য করে শায়রি লিখছে, শুনুন। বিবিকে দেখে ডেকে বলবে তাকে, বিবিকে দেখে বলবে ডেকে, শোনো গো আমার প্রিয়তমা। কি বলবে? দুনিয়ার বুকে আমি তোমারই সুখে গড়েছি বাড়ি বালা খানা, তোমারই সুখে আমি সুখে ছিলাম, দিনই কোন দিন বেদনা, যত ছিল আরমান সব করেছি পুরাণ, সে কথা বিবি ভুলো না। স্বামী বলছে আজ চাই গো বধূ একটি নেকি শুধু। স্বামী তার বিবিকে বলছে আজ চাই গো বধূ একটি নেকি শুধু, দিলে জান্নাত দেবে আমারে, আধার ওই কবরে থাকবো কেমন করে। যখন বিবির কাছে গিয়েছে, ওগো বিবি, তুমি আমার কাছে যত শাড়ি চেয়েছো, গহনা চেয়েছো, গাড়ি বাড়ি টাকা পয়সা যা চেয়েছো আমি তোমার সব পূরণ করেছি। আজকে যদি তুমি আমার একটা নেকি দাও তবে আমি জান্নাতে যেতে পারবো, আমার একটা নেকি কম পড়েছে। এই বিবি কথা শুনে কি বলছে সেই উদ্দেশ্য করে শায়রি লিখছে, শুনুন। সব শুনে ফরমান বিবি করবে বয়ান, দূর হয়ে যাও কেন করো পেরেশান, না আমার কোনো স্বামী ছিল না আমি কারো বধূ ছিলাম। বিবি বলছে আমি নিজে তড় পাই জান্নাতের আশায়, আমি নিজে তড় পাই জান্নাতের আশায়, বলে তাড়াবে দূর দূর করে, আধার ওই কবরে থাকবো কেমন করে। সেই স্বামী বিবির কাছে বড় মুখ নিয়ে বলল, আমার একটা নেকি দাও। সেই বিবি দূর দূর করে তাড়িয়ে দিল আর বলছে, ওই দুনিয়ার বুকে আমার কোনো স্বামী ছিল না, আমি কারোর বিবি ছিলাম না। দূর দূর করে যখন তাড়িয়ে দিল, সে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে চলে যেতে যেতে তখন তার মনে পড়ে গেল, ওই দুনিয়ার বুকে সব থেকে বেশি যদি আমাদের কেউ ভালোবেসে থাকে সে আমাদের মা জননী। এই শীতের রাতে যদি আমি ছোট্টবেলায় যদি আমার মায়ের গায়ে প্রস্রাব করে দিতাম, আমার মা কখনো আমাকে ছেড়ে ফেলে দেয়নি, আমাকে কখনো নিচে নামিয়ে দেয়নি, এ বুক থেকে অন্য বুকে আমাকে রেখেছে, কখনো আমাকে ঠান্ডা লাগতে দেয়নি। আর যদি আমার একটুখানি কেটে যেত, একটুখানি গায়ে আগুন লাগতো, সব থেকে বেশি আমার মা জননী কষ্ট পেত। আমার মায়ের কাছে গেলে আমার মা জননী নিশ্চয়ই একটা নেকি দেবে। যখন মায়ের কাছে গেল, সেই মা জননী কি বলছে সেই উদ্দেশ্য করে লিখছে শুনুন। অবশেষে হায় দুঃখিনী বেশে মায়ের কাছে বলবে কাহিনী, কি কাহিনী? দুনিয়ার বুকে আমি সন্তান ছিলাম, তুমি ছিলে আমার জননী। আজ হাসর দিনে পড়বে কি মনে, পুরাণ কথা এখন করো স্মরণে। আগুনের ছিটে মোর লাগলে গায়ে, আগুনের ছিটে মোর লাগলে গায়ে, কেঁদে উঠতো মা গো তোমার নয়ন। ছেলে বলছে, আজ একটি নেকি বিনে জ্বলব আগুনে, মা গো আজ একটি নেকি বিনে জ্বলব আগুনে, মা গো দেখবে কেমন করে, আধার ওই কবরে থাকবো কেমন করে। মায়ের কাছে গিয়ে বলছে, ওগো মা, তুমি তো আমাকে সব থেকে বেশি ভালোবাসতে মা গো, আজকে আমি একটা নেকির জন্য যদি না তুমি আমার দাও, আমি ওই জাহান্নামের আগুনে জ্বলতে থাকবো মা গো, আমার একটা নেকি দাও। সেই মা জননী সেই সন্তানকে কেমন ভালোবাসতো, তারপরে কি ঘটছে শুনবেন। সব শুনে মাতা শেষে বলবে কথা, দূর হয়ে যাও কেন করো পেরেশানে। সব শুনে মাতা শেষে বলবে কথা, দূর হয়ে যা, আমি নই তো কারো মা, না আমার কোনো সন্তান ছিল, আমি কাউকে তো চিনি না। মা জননী বলছে, আমি নিজে তড়ে পাই ওই জান্নাতের আশায়, আমি নিজে তড়ে পাই জান্নাতের আশায়, ইয়া নফসি নফসি করে আধার ওই কবরে থাকবো কেমন করে। যে মা জননী এই দুনিয়ার বুকে সন্তানকে এত ভালোবাসতো, কাল কিয়ামতের দিনে একটা নেকি যখন মায়ের কাছে চাইবে, সেই মা জননী বলবে ওই দুনিয়ার বুকে আমার কোনো সন্তান ছিল না, আমি কারোর মা ছিলাম না, দূর দূর করে সবাইকে তাড়িয়ে দেবে। তো শেষ কথায় কবি বলছে শুনুন। বিচার দিবসে কেউ রবে না পাশে, সব নিজ ভাবনায় নিজে রবে। ঈমান আমল যার সঠিক রবে, সে খোদার জান্নাতে যাবে। কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, একদিন মরতে সবাইকে হবে। তোর ভাঙানি কি ভুল এমডি সামাদুল, তোর ভাঙানি কি ভুল এমডি সামাদুল, তুই যাবি একদিন মরে আধার ওই কবরে থাকবো কেমন করে। তো শুনলেন একটি।